হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, এটা হচ্ছে শরীর বন্ধন একটা মহামন্ত্র। যে মন্ত্রটা আমি নিজে প্রয়োগ করি আমার নিজের শরীর বন্ধ করার জন্য। অ্যাকচুয়ালি আমি মন্ত্র দ্বারা খুব কম শরীর বন্ধ করি। যদি মন্ত্র মানে জাতীয় কোনো কাজ করে থাকি, তখনই মন্ত্র দ্বারা শরীর বন্ধ করে থাকি। আর এই মন্ত্র এতটাই শক্তিশালী এবং এটা গুরুবিদ্যা, ইউটিউবে বা কোথাও যদি আপনি এই মন্ত্রের কোনো অস্তিত্ব খুঁজে পান, তাহলে আমি আমার চ্যানেল ডিলিট করে দিব, ঠিক আছে? এই মন্ত্র আমি সর্বপ্রথম দিচ্ছি, আর এটার কার্যকর ক্ষমতা আপনারা প্রয়োগ করলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে বা আমাদের থেকে বই নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন অথবা বই নিতে পারেন। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, একবার পড়ে শোনাচ্ছি। আশ বন্ধ, পাশ বন্ধ, আগে বন্ধ, পিছে বন্ধ, দেখন্তির চোখ বন্ধ, মলাউরের হাত বন্ধ, কার আজ্ঞে? দেবাদিদেব মহাদেবের আজ্ঞে, কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। শেষ। এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, আপনার জাস্ট মুখস্থ করতে হবে। মুখস্থ ব্যতীত কাজ হবে না, আগেই বলছি। মুখস্থ করে নিলে এটা আপনি সারা জীবন খাটাতে পারবেন। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, আশ বন্ধ, পাশ বন্ধ, আগে বন্ধ, পিছে বন্ধ, দেখন্তির চোখ বন্ধ, মলাউরের হাত বন্ধ, কার আজ্ঞে? দেবাদিদেব মহাদেবের আজ্ঞে, কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। যখন আপনি মনে করবেন যে আপনার শরীর বন্ধ করা প্রয়োজন বা আপনি একটা বাজে জায়গায় যাচ্ছেন যেখানে কোনো অপদেবতা থাকতে পারে বা আপনার অনিষ্ট সাধন কেউ করতে পারে, ক্ষতি হতে পারে আপনার, তখনই এই মন্ত্র তিনবার পড়ে বুকে আপনি ফু দিবেন, সাথে হালকা থুতু দিবেন, আর আপনার ডান পায়ের তলায় হালকা থুতু দিবেন, ঠিক আছে? ডান পায়ের তলায়। শেষ। ওই সময় থেকে আপনি আপনার শত্রুর চোখের আড়াল পর্যন্ত হয়ে যাবেন, আপনার শত্রু আপনাকে দেখতে পারবে না। মন্ত্রে একটা লাইন আছে, আশ বন্ধ, পাশ বন্ধ, আগে বন্ধ, পিছে বন্ধ, মানে আপনার ডান পাশ বন্ধ, বা পাশ বন্ধ, আগে বন্ধ, পিছে বন্ধ, কেউ দেখতে পারবে না, দেখন্তির চোখ বন্ধ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।